বয়স যত বাড়তে থাকে আমরা অজান্তেই একাকৃত্বের প্রেমে পড়ি বয়স যত কম মানুষের জানার ইচ্ছা তত প্রবল তত বেশি সে জানতে চায় শিখতে চায় শেখা কখনোই শেষ হয় না হওয়া উচিত না তবে একটা সময় পর মানুষ নিজে থেকেই একলা হতে চায় শেখার ইচ্ছাটাও খুব একটা থাকে না কারো অপমান গায়ে লাগে না পৃথিবী থেকে অনেকটা দূরে যে গ্রহ সেখানে মন চলে যায় মন চলে যায় সেই অজানা গ্রহে ধীরে ধীরে সবটা ফুরিয়ে আসতে থাকে যত না বাইরের পৃথিবী সরে যেতে থাকে তার থেকেও বেশি সরে যায় ভেতর থেকে ঠোঁটের কোনি হাসি লেগে থাকে সবসময় প্রাণ খুলে হাসি সে কোন অতীতের গল্প এখন অতীত নেই বর্তমান চলছে পায়ে পায়ে খালি পায়ে শিশির ভেজা পথ পার হয়ে আমরা এখন কংক্রিটের বেঝেতে হেঁটে চলি ধীর গতিতে আমাদের চোখের সামনেই পৃথিবীটা বদলে যাচ্ছে দ্রুত সভ্যতার পরিবর্তন হচ্ছে তীব্র গতিতে আমরা শুধু চেয়ে দেখছি মানুষ বদলে যাচ্ছে মনুষ্যত্ব হারিয়ে চলেছে ক্রমাগত সেই কবে আমরা একসাথে বসে গল্প করেছি কথা বলেছি একে অপরের সাথে এখন দরকার ছাড়া কথা বলতে ইচ্ছেও করে না সবাইকে ভীষণ ব্যস্ত এই ভেবে নিজেকে একা করে নিচ্ছে সবাই সমাজ আর সামগ্রী বিশ্বাস করে না সমাজ এখন একা মানুষদের আগলে রাখে ভেতর থেকে ভাঙছে মানুষ আর শব্দ হচ্ছে বাইরের আকাশে কোথাকার কোন সৌরমণ্ডলে হাইড্রোজেন পুড়ছে হিলিয়াম পুড়ছে এই অবধি তাঁত আসছে তার সব অনু অতিরিক্ত চাপে ভেঙে পরমাণু হচ্ছে বিরাট বনেদি পরিবার ভেঙে গিয়ে ছোট ছোট ফ্ল্যাট সবাই বন্দি করে ফেলেছে নিজেদের সবার পায়ে দামি চটি খালি পায়ে আর কেউ হাঁটে না শিশির ছুঁয়ে হাঁটা ভুলেছে সেই কবে থেকেই কিন্তু তবুও কিছু মানুষ অনেক ভরে উঠে রোদ মাখে গায়ে বুক ভরে ভারী বাতাস টেনে নেয় পৃথিবীতে ওদের জন্যই সকাল হয় রাত ভালোবাসা এখন নতুন ফ্যাশান খুব ভরে জেগে উঠলে একা তো হতেই হবে